হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। এই মাছটা আমি বাজার থেকে কিনে এনেছি। এই মাছটার নাম আমি ভালোভাবে জানি না, তবে মাছ দোকান থেকে আমাকে বলল কোকিলা মাছ। তা আমি ঠিক নাম জানি না, তা যদি কেউ নাম জেনে থাকো তাহলে আমাকে জানালে ভালো হয়। এর সঙ্গে একটা ফলই মাছ, একটা চাঁদা মাছও ছিল। যাই হোক, মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, তারপর নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজার জন্য রেডি। তেল গরম হয়ে গেছে, মাছ আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। মাছটা এর আগে আমি আনিনি, খাইও নি, কেমন লাগে দেখি। তা মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো এইভাবেই ভেজে তুলে নিয়েছি, একদম লাল মুচমুচে করে ভেজে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যেই দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নেব, নিয়ে তারপরে এক এক করে উপকরণগুলো দেব। কী কী দিচ্ছি, এরপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব তিনটের মতো টমেটো দিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। টক টক ঝাল ঝাল হবে। দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। যখন দেখলাম টমেটোটা একটু নরম হয়ে গেছে, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে আমি কষে নিচ্ছি যাতে টমেটোটা একদম পেঁয়াজের সঙ্গে মিশে যায়। ভালো করে নরম হয়ে গেছে। এরপর আমি মশলা দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়েছি, জিরে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে ভালো করে আবার কষে নেব। যত এমনি তরকারি যত কষবো তত তার স্বাদ আলাদা হয়। তাই আমি ভালো করে কষে নিচ্ছি। কষে নিয়ে যখন দেখব মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন আমি জলটা দিয়ে দেব। ভালো মতো আমার মশলা কষা হয়ে গেছে, এবারে জল দিয়ে দেব। যেহেতু শুধু ঝাল করছে, আমি বেশি জল দেব না, হাফ বাটির মতো জল দিয়েছি। দিয়ে একটু ফুটতে টাইম দেবো। তা যদি বন্ধুরা আমার এই ভিডিওগুলো ভালো লাগে, প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, অনেক অনেক শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। যাই হোক, মাছটাতে এইদিকে দেওয়ার সময় হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটাও খুব ঘন ঘন হয়ে গেছে। তারপরে উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। দিতে আমার কোকিলা মাছের ঝাল রেডি। আমি নামিয়ে নেব।
নামানোর মতো রেডি হয়ে গেছে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে ধনে পাতা পড়তে। আর পরে খেয়ে জানাবো কেমন হয়। এমনি মাছের ঝালটা দেখতেও খুব সুন্দর হয়েছে আর নিশ্চয়ই খেতেও খুব সুন্দর হবে। দেখুন কত সুন্দর লাগছে মাছটা। তা কে কে এই মাছ খেয়েছো বা খাও আমাকে জানিও, আর কে কী নামে এই মাছটা নামে ডাকো সেটাও জানিও। তা আজ আসি বন্ধুরা, টাটা।